অমূল্য জীবন থাকতে ভুইল না, লোহার বানাইল কাঞ্চা সোনা। দয়াল পরশ মনি গো, লোহার বানাইল কাঞ্চা সোনা।
আর মুর্শিদ অমূল্য ধন, দয়াল অমূল্য ধন, জীবন থাকতে ভুইল না,
লোহার বানাইল কাঞ্চা সোনা।
দয়াল গুণমণি গো, লোহার বানাইল কাঞ্চা সোনা।
মুর্শিদ নামটি যে করলো সাধ, আমার মুর্শিদ নামটি, তোফাইল নামটি যে করলো সাধ, বিনা দুধে তুই পাতিয়া তুইলাছে এ মাখো।
ওরে তুই লাখে মাখন রে,
তুইলাছে মাখো,
আর তুই লাখে মাখন রে,
তুইলাছে মাখো। মুর্শিদ নামটি যে করলো সাধ, তার যার মুর্শিদ নামটি, মুর্শিদ নামটি যে করলো সাধ, ও বিনা দুধে তুই পাতায়া তুইলাছে এ মাখন।
ওরে
ওই মাখন যে করলো ভক্ষণ,
ওই মাখন যে করলো ভক্ষণ,
ওই মাখন যে করলো ভক্ষণ, মরণের ভয় থাকে না, লোহার বানাইল কাঞ্চা সোনা। আমার দয়াল পরশমণি গো, লোহার বানাইল কাঞ্চা সোনা।
অমূল্য ধন, দয়াল করে অমূল্য ধন, জীবন গেলে ভুইল না,
লোহার বানাইল কাঞ্চা সোনা। আমার
দয়াল গুণমণি গো, লোহারে বানাইল কাঞ্চা সোনা।
সে ভ্রমর পাগলা দীর্ঘ 18টি বছর চাকরি করার পর হঠাৎ করে বড় বড় তুলাচান বলে, ভ্রমর রে, তোর আর এই দরবারে জায়গা নাই, এই দরবারে তোর আর জায়গা নাই, তুই গ্রামের বাড়ি চলে যা। ভ্রমর পাগলা তুলাচানকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, কথাটা বলার সাথে সাথে তার বুকটা চিরে চৌচির হয়ে গেল। ভক্তি নিয়ে দরবারে তুলাচাঁদের চরণে লুটিয়ে পড়ে বলে, বাবা, এমন ঘৃণিত কাজ করতে কতজনের কটূক্তি আমি শুনেছি, কতজনের নিন্দা অপবাদ আমি শুনেছি। যখন তোমার এই চাঁদ বদন খানা আমি দেখি, আমার সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায়। আজ তুমি আমাকে দরবার থেকে চলে যাইতে বলতেছো, আমি তোমার এই চাঁদ বদন খানা না দেখে কিভাবে থাকবো বাবা? তুলা চান্দের ভিতরে ফাইটা চৌচির হয়ে যাইতেছে। তবু প্রেমের পরীক্ষা নেওয়ার জন্য তার কথাটা বলতেই হচ্ছে। বলে, ভ্রমর, আল্লাহর আদেশ ফরজ, আমার রাসূলের আদেশ হলো সুন্নত, আর যার যার মুর্শিদের আদেশ হলো ফরজে আইন, ফরজের ফরজ। তাই তোকে ফরজ মানতে হবে। এবং কি তোকে এমন ফরজ দিয়ে দিলাম, তোর কাজ হলো গ্রামে গ্রামে ভিক্ষা করে খাবি। ভাইজানেরা হাসাহাসি না করে একটু মনোযোগ দেন। আমাদের গ্রামে একটা ওয়াজ মাহফিল হয়েছিল, তো সেই ওয়াজ মাহফিলে ওই আখিরে মোনাজাত করে না বাজান, সেই আখিরে মোনাজাতে কারো ভাব আসতেছে না, কেউ খেয়াল করে না বক্তা কি বলে। তখন বাধ্য হয়ে বলছিল, বাবা জানেরা আপনারা একটু কান্না কান্না ভাব ধরেন, আসলে আমরা বক্তা না, একটু গান শেখার চেষ্টায় আছে, যদি আপনারা সহযোগিতা করে। সেই ভ্রমর পাগলা গুরুর ফরজে আইন মানার জন্য চলে গেল তার গ্রামের বাড়িতে। বাড়ি বাড়ি ভিক্ষা করে, সুস্থ সবল মানুষকে কেউ ভিক্ষাও দেয় না। দু একজনে যদি দেয়, দু চারটা লাস্ট ভিউসটা হাতে দিয়ে দেয়। সমস্ত কষ্ট মাইনা সে লাস্ট ভিউসটা খাইয়া ভ্রমর পাগলা সমস্ত গ্রামে ভিক্ষা করে। ভাইজান একটু ঘুরে বসে, একটু ঘুরে বসে।
দীর্ঘ 2 থেকে 3 বছর পরে ওই তুলাচাঁদের দরবার থেকে একটা চিঠি আসে ভ্রমর পাগলার কাছে। সেই চিঠিটা বুকে নিয়ে হাউমাউ করে কান্দে, বুকে জড়াইয়া চাপটা ধরে রাখে, মনে হয় তার ভিতরে ঢুকাইয়া নিব। তার কান্নাকাটির অবস্থা দেখে তার বউ বলে, তুমি তো এই কাগজ নিয়ে এত কান্নাকাটি করো কেন? ভ্রমর পাগলা কয়, আমার তুলাচন্দ্রে দেখি না কতদিন হয়, আজকে তার চিঠি পায়া আমার আত্মাটা শীতল হয়ে গেছে। এই চিঠির মধ্যে আমার তুলাচন্দ্রের পরশ রয়েছে, তুই বুঝবি না আমি কেন কান্নাকাটি করি, তুই তো আমার দয়ালের প্রেমে পরশ নাই। সেই চিঠিখানা দেখে তার বউ বলে, এই চিঠি বুকে নিয়ে কান্নাকাটি না করে চলে যাও চরে, দেখো শাহ আলম শিকদার নামে একটা লোক আছে, তার কাছে যে দেখো সে পড়ে শোনাই কি লেখা আছে। সেই শাহ আলম শিকদার, আব্দুল্লাহ, তরিকার ভাইয়েরা যারা আছে একত্রিত হয়ে বৈরাবরের তুলাচন্দ্রের চিঠি পড়ে শোনায়, ভ্রমর রে, তোর দরবারে উরুস অমুক মাসের অমুক তারিখ, সেই উরুসে তারা দাওয়াত করছে, সেইখানে তোর যাইতে হবে। আবার ভ্রমর পাগলা চিঠিখানা বুকে নিয়ে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে যায়। তার বউ বলে, তুমি আবারও কান্নাকাটি করতেছো, তাই বুঝবি না রে, আমার লবণ আনতে মানতা ফুরায়, বাড়ি বাড়ি ভিক্ষা করে আমার দিন পথ চলে না, কোনো মতে দয়ালের দৃষ্টিতে দিন গুজারিতেছি। আমি যে দয়ালের দরবারে যাব আমার হাতে সেই গাড়ি ভাড়াটাও নাই। তখন বউ তাকে সাহস দেয়। এখানে বউয়ের কথা বারবার আসার কারণ হইল, প্রতিটা মানুষের ঘরে ঘরে বউ আছে, সে বউ যদি কামেল হয় ওই পুরুষটাও কামেল হইব। বিশেষ করে মা বোনদেরকে আমি দৃষ্টি করে কথাগুলো বলছি। তখন বলে, তোমার তরিকার ভাইয়ের কাছে আবার চলে যাও, তাদের কাছে গিয়ে দেখো কোনো উপায় বের করতে পারো কিনা।
আবার ওই চরে চলে গেল। যা দেখে সুজন ভাই, ময়নাল ভাই সবার সাথে কথা বলে। তরিকার ভাইদের বলে, আমার তো দরবারে যাওয়ার মতো টাকা নাই, আমার উপায় কি? তারা সবাই মিলে বলল, ভ্রমর রে, তোরা আমরা নিয়ে যাইতে পারি একটা শর্তে, আমরা যে গ্রামে থেকে চাল ডাল কালেকশন করব, সেই চাল ডালের গাঠি পটলা তুই মাথায় করে ওই করটে বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাবি। তখন ভ্রমর পাগলা খুশি আত্মহারা হয়ে গেল। দয়াল একটা দৃষ্টি দিছে, আমার একটা উপায় বার করে দিছে। সেই সমস্ত গাঠি পোটলা মাথায় করে সে করটে বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে গেছে। বাজার বাসাইল থেকে করটে বাস স্ট্যান্ড
দয়াল রে, দয়াময় দয়াল রে আমার। ওরে মুর্শিদ নমুনা ধর, মুর্শিদ নমুনা ধর, পয়সা থাকতে চিনলাম না, লোহারে বানাইলো কাঞ্চা সোনা। আমার দয়াল পরশমণি গো, লোহারে বানাইলো কাঞ্চা সোনা।
বাজার ধানের মধ্যে চিটা থাকে না,
আহা
ভালো মানুষের মধ্যে দু একজন খারাপ মানুষ থাকে। ওই একজন খারাপ মানুষের জন্য ওই সমগ্র জাতিটাই ক্ষতি হয়ে যায়। একজন বলে, ওই এই বড় তুলাচন্দ্রের দরবারে যে জামু, ভ্রমর পাগলারে নিয়ে যাইতে যতগুলো টাকা খরচ হইব গাড়ি ভাড়া স্বরূপ, আমরা যদি সমস্ত টাকা যদি দয়ালের হাতে দেই, দয়াল আমাদেরকে বুকে টাইনে নিতে পারে। ওই একজনের কথা শুনে সমস্ত দল একত্রিত হইল, কথা তো ঠিক। ওই ভ্রমর পাগলাকে 10টা টাকা দিল যে করটে থেকে টান বাজারে যাবি, একটা পান নিয়ে যাবি। ভ্রমর পাগলা সহজ সরল, ও সদা সর্বদা তরিকার ভাইদের নিজের চাইতেও বেশি বিশ্বাস করত। সে বিশ্বাসের বলে সেই 10টা টাকা নিয়ে যায় করটে থেকে আপনার ওই টান বাজারে একটা পানের জন্যে। এই যাইতে যাইতে যে সময়টা যায় এর মধ্যে গাড়ি এসে পড়ছে। গাড়ি এসে পড়লে সেই গাড়ি তুলে সমস্ত তরিকার ভাই চলে গেছে দরবারে। ভ্রমর পাগলা পান হাতে নিয়ে এসে দেখে তরিকার ভাইয়েরা নাই। রাস্তার একবার এইদিকে তাকায় দেখে নাই, আর একবার ওইদিকে তাকায় দেখে তরিকার ভাইয়েরা নাই। যখন ভক্তি দিল, মাটিতে ভক্তি দেওয়ার পরে বলে, দয়াল তুমি বলেছিলে ভবপারের কান্ডারি তুমি, সঙ্গের সাথী তরিকার ভাইয়েরা, ওই পরে পরে সঙ্গের সাথী হবে তরিকার ভাইয়েরা। তরিকার ভাইয়েরা আমার ইহকালের সাথী হইল না, ওরা কেমন পরকালের সাথী হবে? তুমি সবাই দেখো, আমি হাইটাই তোমার দরবারে যাবো। হৃদ বাগানে ফুইটাছে যার ফুল, আহ যার যার হৃদ বাগানে ফুইটাছে যার ফুল, ফুলের গন্ধে মনানন্দে ভমরা আয়াকুল।
ওরে দয়াল হইল না আকুল রে, হইল না আকুল। ওরে দয়াল হইল না আকুল রে, হইল না আকুল।
হৃদ বাগানে ফুইটাছে যার ফুল, যার যার হৃদ বাগানে ফুইটাছে যার ফুল, ফুলের গন্ধে মনানন্দে ভমরা আয়াকুল। তোরা দেখলে সবই পাগল হবি,
দেখলে ছবি পাগল হবি,
দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না। লোহার বানাইলো কাঞ্চা সোনা, দয়াল পরশ মনি গো, লোহার বানাইলো কাঞ্চা সোনা।
আমার মুর্শিদ চরণ অমূল্য ধন, মুর্শিদ চরণ অমূল্য ধন, পয়সা থাকতে ফিরলাম না, লোহার বানাইলা কাঞ্চা সোনা। আমার দয়াল পরশমণি গো, লোহার বানাইলা কাঞ্চা সোনা।
তরিকার ভাইয়েরা যখন দরবারে গেছে, যার যার গুরু হইল অন্তর্যামী, যার যার পীর তার তার কাছে বড় পীরের চাইতেও বড় পীর, কাবার চাইতেও কাবা, সকল পীরের চাইতে বড় পীর যার যার মুর্শিদ। মুর্শিদ।